লগ্ন মানে আপনি নিজে, দ্বিতীয় মানে হচ্ছে আপনার টাকা, অর্থ, পরিবার, তৃতীয় মানে হচ্ছে নেটওয়ার্কিং, কমিউনিকেশন, শোনা, চতুর্থ মানে হচ্ছে বাড়ি, বাড়ির পরিবেশ, পঞ্চম মানে হচ্ছে প্রেম, সন্তান, পূর্বজন্ম, পূর্ব পুণ্যের ভাব হচ্ছে পঞ্চম, ষষ্ঠ মানে হচ্ছে রোগ, রিপু, ঋণ, ঝামেলা, সপ্তম মানে হচ্ছে পার্টনার, ব্যবসা, আপনি বাদ দিয়ে সবাই হচ্ছে সপ্তম ভাব। অষ্টম হচ্ছে আয়ুর ভাব, তন্ত্রের ভাব, ট্রান্সফরমেশনের ভাব হচ্ছে অষ্টম ভাব। নবম ভাব থেকে আমরা বিচার করি ভাগ্য, গুরু, পিতা, লাক, দূরভ্রমণ, উচ্চশিক্ষা বিচার করি। দশম ভাব থেকে আমরা বিচার করি কর্ম, পদমর্যাদা, টেন থেকে আমরা বিচার করি। ইলেভেন থেকে আমরা সমাজ বিচার করি, আমাদের বন্ধু বিচার করি, ফুলফিলমেন্ট অফ ডিজায়ার বিচার করি। দ্বাদশ ভাব থেকে আমরা বিচার করি খরচ, ইনভেস্টমেন্ট, স্বাধীনতা, মোক্ষ, দ্বাদশ থেকে আমরা বিচার করি স্বাধীনতা, সোজা কথায় শান্তি, আইসোলেশন দ্বাদশ ভাব, বেড কমফোর্ট দ্বাদশ ভাব। তো আজকে জানাবো Ascendant Lord, লগ্নপতির বিভিন্ন ভাবে কি ফল। লগ্নপতি প্রত্যেকটি ভাব রয়েছে, তার মধ্যে লগ্নপতি, লগ্ন মানে হচ্ছে আপনি নিজে, আপনার ব্যক্তিত্ব কিরকম হচ্ছে আপনার লগ্ন, আপনার ব্যক্তিত্ব হচ্ছে আপনার লগ্ন। যাদের কুণ্ডলিতে লগ্নপতি লগ্নে রয়েছে তার মানে সেই জাতক বা জাতিকা, লগ্ন মানে কি আপনি নিজে, সে নিজেকে নিয়েই ভাব, নিজেকে নিয়েই ভাববে। লগ্নপতি লগ্নে আছে, সে নিজেকে নিয়েই ভাববে। আচ্ছা, আপনারা ঠিকঠাকভাবে শুনতে পাচ্ছেন একটু আমাকে জানাবেন। আশা রজক, পৌশালী, ছবিদাস, ঠিকঠাকভাবে শুনতে পাচ্ছেন? তাহলে লগ্নপতি লগ্নে অর্থাৎ ইন্ডিপেন্ডেন্ট প্রফেশন, স্বাধীনচেতা মানসিকতা, সব প্রচেষ্টায় জীবনে সে উন্নতি করে, নিজেকে নিয়ে ভাববে সে। লগ্নপতি দ্বিতীয় গেল, যাদের কুণ্ডলিতে লগ্নপতি দ্বিতীয়ভাবে গেছে, দ্বিতীয় মানে হচ্ছে পরিবার, লগ্ন দ্বিতীয় মানে হচ্ছে অর্থ, অ্যাকিউমুলেশন, সে অ্যাকিউমুলেট করবে টাকা, সবসময় একটা সঞ্চয়ের মানসিকতা। লগ্নপতি দ্বিতীয় যদি কোনো ব্যক্তির কুণ্ডলিতে থাকে, আপনার কুণ্ডলিতে যদি থাকে বা কারোর কুণ্ডলিতে লগ্নপতি দ্বিতীয় থাকলে কোথাও না কোথাও একটা ইনসিকিউরিটি প্রদান করে, ভীতি, ভয়, সবসময় আমরা এরকম চলবে তো, একটা ভীতি বা ভয় তৈরি করে লগ্নপতি যদি দ্বিতীয়ভাবে অবস্থান করে। লগ্নপতি যদি দ্বিতীয় অবস্থান করে, ভীতি, একটা ভয়, ইনসিকিউরিটি প্রদান করে। কেন? লগ্ন মানে আপনি নিজে, দ্বিতীয় মানে কি? দ্বিতীয় মানে হচ্ছে অর্থ অ্যাকুমুলেশনের ভাব, হ্যাঁ, দ্বিতীয় মানে হচ্ছে পরিবার।
আপনি পরিবারের উপরে গিয়ে পড়লেন। লগ্নপতি যদি তৃতীয় থাকে, ভালো বক্তা হয় এরা, নেটওয়ার্কিং এদের ভালো হয়, যোগাযোগ ভালো হয়, চেষ্টা প্রচণ্ড থাকে এদের জীবনে। তৃতীয় মানে হচ্ছে কমিউনিকেশন, মুভমেন্ট হবে, মুভমেন্ট প্রচণ্ড ভ্রমণ হবে, মুভমেন্ট হবে, কিন্তু মানসিক চঞ্চলতা প্রদান করে লগ্নপতি তৃতীয়। মানসিক শান্তি, মানসিক শান্তি দেয় না, অশান্তি প্রদান করে। যে কোনো ভাব থেকে তার দ্বাদশ ভাব তার হানি আমাদেরকে প্রদান করে, হানি দেয়, সমস্যা দেয়, হানি প্রদান করে। তো লগ্নপতি তৃতীয় গেলে ফোর্থ হাউস পীড়িত হবে, অর্থাৎ মানসিক শান্তির বড্ড অভাব আপনি পাবেন, মানসিক অশান্তি আপনি পাবেন, ভ্রমণ হবে প্রচণ্ড। হ্যাঁ, ভ্রমণ মানে শুধু শরীরের ভ্রমণ না, মানসিকভাবে চঞ্চলতা প্রচণ্ড কাজ করবে, কিন্তু নেটওয়ার্কিং প্রচণ্ড হবে, চেষ্টা থাকবে প্রচণ্ড, নিজের চেষ্টায় জীবনে ভালো জায়গায় পৌঁছবেন। লগ্নপতি যদি চতুর্থে অবস্থান করে, চতুর্থ মানে মা, মাদারল্যান্ড, হ্যাঁ, মায়ের প্রতি একটা টান আলাদাই থাকবে, সবার থাকে টান, কিন্তু মায়ের প্রতি একটা অ্যাটাচমেন্ট প্রচণ্ডভাবে তৈরি হবে। বাড়ির প্রতি, মায়ের প্রতি, পরিবারের প্রতি প্রচণ্ডভাবে একটা অ্যাটাচমেন্ট তৈরি হবে। কিন্তু লগ্নপতি চতুর্থে যদি অবস্থান করে, সেটা কি করে? লগ্নপতি যদি চতুর্থে অবস্থান করে, সেটা আপনার হ্যাপিনেসকে নষ্ট করে, কারণ পঞ্চম ভাব পীড়িত হয়ে গেল, এনজয়মেন্টকে নষ্ট করে। হ্যাঁ, প্রত্যেকটি ভাবের ভালো এবং খারাপ গুণ আছে, প্রত্যেকটি ভাবের ভালো যেমন আছে, খারাপ গুণও আছে, শুভ ফল যেরকম আছে নেগেটিভও আছে, সেটা আমাদেরকে গ্রহণ অবশ্যই করতে হবে। লগ্নপতি কি বলে পঞ্চম ভাবে কোনো ব্যক্তির আছে, first lord in fifth house, fifth মানে হচ্ছে ক্রিয়েটিভিটির ভাব, পূর্ব পুণ্যের ভাব। লগ্নপতি পঞ্চমে অবস্থান করছে, সেই জাতকের মধ্যে জন্মগত ইনবর্ন ক্রিয়েটিভিটি আছে, ইনবর্ন ক্রিয়েটিভিটি আছে এর মধ্যে, কিন্তু ষষ্ঠ ভাবকে নেগেটিভ করলো। ষষ্ঠ মানে হচ্ছে বাউন্ডারি, ডিসিপ্লিন। এদের জীবনে ডিসিপ্লিন আনা খুব মুশকিল। এদেরকে যদি বলা হয় সকাল ছটায় মন্দিরে গিয়ে পুজো করে আসতে হবে, প্রথম দিন যাবে সকাল ছটায়, তারপরের দিন সাতটায় যাবে, তারপরের দিন নটায় যাবে, তারপরের দিন বারোটায় যাবে, তারপর দিন ভাববে কি দরকার ভগবানের কাছে যাওয়ার, ভগবান তো আছে আমার মধ্যে। মানে বাউন্ডারি নেই এদের। তো এদের জন্য বেস্ট কি হবে বলুন তো? সেলফ প্রফেশন। কারণ চাকরি করতে গেলে তো টাইম টু টাইম যেতে হবে। সেলফ প্রফেশন এদের জন্য বেস্ট। লগ্নপতি পঞ্চমে যাদের আছে, মিলিয়ে নিন, আমি যেটা বলছি ওপেন বলছি, লগ্নপতি পঞ্চমে অবস্থান করছে, এদের জন্য বেস্ট কি জানেন? এদের হচ্ছে ভক্তি হচ্ছে বেস্ট। কোনো মন্ত্র এদেরকে জপ করতে বলুন, টাইম পারবে না, প্রথম প্রথম করবে, তারপরে ছেড়ে দেবে। এদের কোনো নিয়ম নেই, একে যখন ইচ্ছে হচ্ছে, ভালো লাগছে, তখন এই যেন করে। লগ্নপতি পঞ্চমে যদি অবস্থান করে, বুদ্ধি প্রদান করে, বুদ্ধি, বুদ্ধিমত্তা, ক্রিয়েটিভিটি।
প্রদান করে। অনেক অনেক বিপদ কেটে যায় এদের, ফাড়া কেটে যায়। লগ্নপতি লগ্নপতি পঞ্চমে যদি অবস্থান করে, কিন্তু বাউন্ডারি কিন্তু প্রচন্ড দরকার জীবনে। এরা বিয়ন্ড বাউন্ডারি, বিয়ন্ড বাউন্ডারি মানে বাউন্ডারিকে একদম টপকে এগিয়ে যায়, কোনো নিয়ম মানবে না, কিছু না। লগ্নপতি পঞ্চমে। লগ্নপতি ষষ্ঠে যাদের অবস্থান করছে, মিলান লগ্ন যে আছে তার লগ্ন যে অধিপতি, সে যদি ষষ্ঠে অবস্থান করে, ষষ্ঠ হচ্ছে কিসের ভাব? ষষ্ঠ হচ্ছে দুস্থান ভাব। ষষ্ঠকে আমরা সদৈব নেগেটিভ ভাব মনে করি। ষষ্ঠে যদি থাকে, এদের মধ্যে নিয়ম বা অ্যাওয়ারনেস প্রচন্ড কম থাকে, নিয়ম বা অ্যাওয়ারনেস কম থাকে। যখন এদের মধ্যে নিয়ম থাকে না, ডিসিপ্লিন থাকে না, ঝগড়া হয় প্রচন্ড, এদের ঝামেলায় জড়িয়ে যায়, এমনকি মামলা মোকদ্দমা পরবর্তীকালে হয়। এদের জীবনে একটা ডিসিপ্লিন আনতে হয়, নইলে শরীর খারাপ হবে, একটা বাউন্ডারি আনতে হয়। লগ্নপতি ষষ্ঠে যাদের অবস্থান করছে, নইলে কিন্তু ঝগড়া, ঝামেলা, অশান্তি এগুলো তৈরি হবে। এরা জানেন যার সাথে বেশি মিশবে, লগ্নপতি ষষ্ঠে যার সাথে বেশি কথা বলবে, পরে তার সাথেই হবে ঝগড়া, যার সাথে বেশি মিশবে তার সাথে হবে ঝগড়া। ওই জন্য এদের জীবনের নিয়ম হচ্ছে যে ডিসিপ্লিন আনতে হবে, ব্যায়াম করতে হবে রোজ, একটা নিয়ম করতে হবে জীবনে, বাউন্ডারি আনতে হবে। নইলে লোকেরা ভাববে এই ব্যক্তিটি হচ্ছে ঝগড়ুটে, এর ইন্টেনশনই হচ্ছে ঝগড়া করা। লগ্নপতি ষষ্ঠে। লগ্নপতি সপ্তমে যদি থাকে, লগ্ন মানে আপনি নিচে, সপ্তম মানে হচ্ছে আপনি বাদ দিয়ে সবাই। তো লগ্নপতি যে ব্যক্তিদের সপ্তমে অবস্থান করছে এদেরকে বলে ডিপেন্ডেন্ট। ডিপেন্ডেন্ট মানে বাজারে যাবে তবুও কাউকে সাথে নিয়ে যাবে, কোথাও যাবে তবুও কাউকে সাথে নিয়ে যাবে, হ্যাঁ। কিন্তু এক হিসেবে লগ্নপতি সপ্তমে যাওয়া ভালো, মানে অষ্টমকে পীড়িত করছে, একটু আগে বললাম, পরের ভাবটাকে পীড়িত করছে। অষ্টম কি? এক্সট্রিম পেইনের ভাব হচ্ছে অষ্টম, সেটাকে দমাচ্ছে। তো লগ্নপতি সপ্তমে যাওয়া ডিপেন্ডেন্ট বানায় ঠিকই, হ্যাঁ, কিন্তু অষ্টমকে নাশ করে, এক হিসেবে এটা ভালো, এক্সট্রিম পেইনকে নাশ করলো। লগ্নপতি যদি অষ্টমে কোনো ব্যক্তির অবস্থান করে, অষ্টম হচ্ছে ট্রান্সফরমেশনের ভাব, ট্রান্সফরমেশনের ভাব হচ্ছে অষ্টম ভাব। এই ব্যক্তি যেটা চাইবে সেটাই হতে পারবে, এই ব্যক্তি যা চায় তাই হতে পারবে, যেটা চায়। এ যদি হতে চায় একজন বড় সাধু, সাধু হতে পারবে, স্মাগলার যদি হতে চায় সেটা হতে পারবে, গুন্ডা হতে চাইলে গুন্ডা হতে পারবে, যেটা চাইবে সেটাই হবে। কেন? অষ্টম মানে ট্রান্সফরমেশন, কোনো গন্ডি নেই।
কোনো গণ্ডি নেই। সবসময় একটা মানসিক চাপ বা চিন্তা কাজ করবে এদের, সবসময় একটা মানসিক চাপ, মানসিক কষ্ট, মানসিক চিন্তা সবসময় কাজ করবে। এর উপায় কি? চিন্তন করা। চিন্তনের দ্বারা চিন্তা নাশ ঘটবে। এমন ধরনের কাজ এদেরকে করতে হবে যেটা হচ্ছে রিসার্চমূলক, যেটা হচ্ছে রিসার্চমূলক, অ্যানালিসিসমূলক। শেয়ার মার্কেটে যে ওঠানামা করে, এই যে একটা অ্যানালিসিস করা, রিসার্চ করা, এই কাজগুলো এরা ভালো পারবে। জ্যোতিষ, অ্যাস্ট্রোলজি প্রফেশনে আসা, এরা ভালো পারবে। তাহলে এদের পেইন সেখানে রিলিজ হবে, নইলে কিন্তু সমস্যা বা ট্রাভেল কিন্তু চলবে। লগ্নপতি যদি অষ্টমে যদি অবস্থান করে, সুইসাইডাল টেন্ডেন্সি আসবে, অনৈতিক কাজ করবে যদি নেগেটিভ হয়। তো সেহেতু কি করতে হবে, রিসার্চমূলক কোনো কাজ, ডকুমেন্টেশনমূলক কোনো কাজ। কোনো একটা ছবি আপনি এডিট করলেন, তাকে দিন, ও বলে দেবে এখানে ফল্ট আছে। জাজ করতে পারে ভালো, ভুল ধরতে পারে ভালো, রিসার্চ করতে পারে ভালো। লগ্নপতি অষ্টমে গেছে, যা চাই তাই হতে পারবে। লগ্নপতি নবমে যদি অবস্থান করে, নবম হচ্ছে ভাগ্যের জায়গা, পিতার জায়গা, ঐশ্বরিক কৃপার জায়গা, ধর্মের জায়গা। লগ্নপতি নবমে যদি অবস্থান করে, ভগবানের কৃপা সে লাভ করবে, বিপদগুলো তার কাটবে, গাইডেন্স পাবে। পিতা এবং গুরুর একটা বিরাট ভূমিকা এর জীবনে থাকবে। পিতা এবং গুরুর একটা ভূমিকা, সেই ভূমিকা তার ব্যক্তিত্বে আসবে। পিতার ব্যক্তিত্ব, গুরুর ব্যক্তিত্ব এর জীবনে, সেই জাতকের জীবনে আসবে। লগ্নপতি দশমে অবস্থান করছে, অথরিটেটিভ নেচার, অথরিটেটিভ নেচার, রাজকীয় মনোভাব, প্রচন্ড কর্মঠ, অ্যাডমিনিস্ট্রেশনে ভালো এরা উন্নতি করতে পারে। কিন্তু দশমে আছে মানে ইলেভেন্থকে পীড়িত করলো, ইলেভেন্থকে যেহেতু পীড়িত করলো, ইলেভেন হচ্ছে সোশ্যাল, টেন টেন্থে আছে মানে অ্যান্টি সোশ্যাল হয়ে যায় এরা, অ্যান্টি সোশ্যাল হয়ে যায় এরা। লগ্নপতি দশমে, লগ্নপতি দশমে যদি অবস্থান করে, এরা প্র্যাকটিক্যাল মারাত্মক হয়ে যায়। দশম হচ্ছে কর্মের জায়গা, আমাদের কর্মফল শেষ হলে আমরা শেষ হয়ে যাব, আমরা ইহলোক ত্যাগ করব। লগ্নপতি দশমে যদি অবস্থান করে কি হয়, হঠাৎ মৃত্যু যোগ তৈরি করে, হঠাৎ অ্যাক্সিডেন্ট যোগ তৈরি করে। তো এটার জন্য প্রতিকার প্রতিবিধান করতে হয়, মহামৃত্যুঞ্জয় মন্ত্র রেগুলার জপ করতে হয়। ওম ত্র্যম্বকম ইয়াজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষিমামৃতাৎ। শিবজিকে ডাকতে হয়। ওম ধায়েত নিনিত্যং মহেশম রজতগিরিনিভম চারু চন্দ্রাবতংসম রত্নাকল্প জলাঙ্গং পরশুমৃগ বড়াভীতি হস্তম প্রসন্নম পদ্মাসিনম সমন্তাতিস্তুত অমরগণ্যৈ ব্যাঘ্রকৃতিং বসানাং বিশ্বদং বিশ্ববীজম নিখিল ভয়হরং পঞ্চব্যক্ত ত্রিনেত্রম। ওম হোম শিবায় নমঃ, ওম হোম শিবায় নমঃ। লগ্নপতি কোনো ব্যক্তির ইলেভেন্থে যদি যায়, হাই অ্যাম্বিশিয়াস হয়ে যায়, এটা চাই সেটা চাই ওটা চাই, হ্যাঁ, সবসময় আর্নিংয়ের চিন্তা, সন্তুষ্টি থাকে না এদের মধ্যে, সবসময় মাথায় যা তা ঘোরে। ভৌতিক দিক থেকে কম্বিনেশন ভালো, কিন্তু সবসময় মানসিক অশান্তি, ডিপ্রেশন, অ্যাংজাইটি এগুলো তৈরি হবে। কেন? দ্বাদশকে পীড়িত করছে, দ্বাদশ মানে আইসোলেশন, পীড়িত করছে লগ্নপতি ইলেভেন্থে গেলে। লগ্নপতি যদি দ্বাদশে অবস্থান করে, দ্বাদশ মানে হচ্ছে সমাধি, দ্বাদশ মানে হচ্ছে শান্তি, আইসোলেশন। এর জীবনে, এই জাতকের জীবনে সবসময় একটা উদাসীনতা, আমার এই শেষ হয়ে গেল, ওই শেষ হয়ে গেল, আমার জীবনে কিছু হচ্ছে না, ভালো কিছু হচ্ছে না, মনমরা ভাব সবসময় কাজ করছে লগ্নপতি দ্বাদশে। কিন্তু লগ্নপতি দ্বাদশে যদি অবস্থান করে, মেডিটেশন করা, হ্যাঁ, হাসপাতালে কিছু দান করা, সমাজ সেবামূলক কাজ করা, করলে এরা সন্তুষ্টি পায়, শান্তি পায়। লগ্নপতি দ্বাদশে অবস্থান করা হেলথের জন্য ভালো না, ডেঞ্জার, ডেঞ্জার সৃষ্টি করে।